Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen এর নতুন একটা recipe নিয়ে। একেবারে দোকানের মতো খাস্তা goja বানিয়ে দেখাবো। goja বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, চেলে পরিষ্কার করে নিয়েছি। খাস্তা goja বানাবো, এতে অল্প করে একটুখানি লবণ দেব, মিষ্টিটা যাতে ব্যালেন্স থাকে। ভালো করে মাখিয়ে নেব লবণটা। বেকিং সোডা দিয়ে দেবো, তাই মুচমুচে খাস্তা মিষ্টি গজাতে বেকিং সোডাটা দিলে ভালো মুচমুচে হবে। এখানে ঘি নিয়েছি, ঘি দিয়ে দেব। খুবই অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটা বানাবো, ঘিয়ের উপরেই ডোটা বানাবো। 5 চামচ ঘি দিয়ে দিলাম। ময়ানটা দিয়ে দেবো ভালো করে, এরকম ঘষে ঘষে মাখাতে হবে। বন্ধুরা এখানে 5 চামচ ঘি দিয়েছি, আরও লাগবে, আরও আমি 2 চামচ দিয়ে দেবো। আমি এখানে ঘি দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে বাটার বা সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে সুন্দর একটা সেন্ট হবে, খেতে ভালো লাগবে। দেখুন এই মুট করছে, এবারে ওটা হয়েছে, হাত দিয়ে এরকম ভাঙলে ভাঙা যাচ্ছে, মানে আমার পারফেক্ট হয়ে গেছে এবারে ময়দা ময়ানটা হাতে। আর এখানে নর্মাল জল নিয়েছি, যতটুকু জল লাগবে অল্প অল্প করে দিয়ে শক্ত একটা ডো বানাবো। এটা কিন্তু রুটি পরোটার মতো নরম ডো হবে না। ডোটা হয়ে গেছে, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবারে চলুন চিনির শিরা একটা বানিয়ে নেব। মেজারমেন্ট কাপেরই আমি 1 কাপ চিনি নিয়েছি, আমি বাটিতে করে ঢেলে নিয়েছি, দিয়ে দেবো। এ বাটিরই 1 বাটি জল দিয়ে দেবো। চিনির একটা শিরা বানিয়ে নেব। দুটো ছোটো এলাচ দিয়ে দেবো আর একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে চিনির শিরাটা না জমে যায়।
চিনি শিরাতে আমি একটু কেসার কালার দিয়ে দেবো। চিনি শিরাটা হয়ে গেছে। তো বন্ধুরা, গজার জন্য কিন্তু খুব চিট হবে না চিনি শিরাতে, এমনি সামান্য একটু চিট হলেই হবে, এতে কোনো তারের দরকার নেই। তো শিরাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। ওদিকে চিনি শিরাটাতে রেডি হয়ে গেছে, আর এদিকে 10 মিনিট পর হয়ে গেছে। আর 10 মিনিট পর দেখুন, আমি এটা নিয়ে এবারে মোটা আকারে একটা রুটি বেলে নেব। পেড়ের চাকির মধ্যে আর বেলুনের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে মোটা একটা রুটি বেলে নেব। চার ভাগে কেটে নেবো এটাকে। এভাবে এগুলো মুখগুলো পয়েন্ট করে নেব। আবারও বেলে নেব। আবারও এইভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর, এখনই কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আবারও এইভাবে মুখগুলো পয়েন্টিং করে নেব। আবারও বেলে নেব। আবারও কেটে নেব। আবারও হালকা করে বেলে নেব। দেখুন এইভাবে আমি সাইজ করে বেলে নিয়েছি। এবারে এটাকে কাটিং করে নেব।
এরকম দিকে কেটে ঠিক গজার শেপ দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে তৈরিগুলো, এখনই কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর বন্ধুরা আমি তেল কিন্তু বসিয়ে দিয়েছি, তেল একেবারে ঠান্ডা থেকে একটু গরম হবে সেই রকম তেলেই কিন্তু এগুলো ভাজতে হবে, তাহলে লেয়ারগুলো ভালো মুচমুচে করে ভাজা হবে। আমি দিয়ে দেবো এবারে। দেখুন তেলের কন্ডিশনটা দেখুন, ঠিক এইরকম তেলেতেই আমি ভাজবো এগুলোকে। সামান্য একটু একটু বুজবুজে উঠেছে। দেখুন বন্ধুরা কেমন তেলেতে ভেসে উঠেছে। আর এটা একেবারে কিন্তু মিডিয়াম টু লো আঁচেই আমি এটাকে ভাজছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এই খাস্তা মিষ্টিগুলো ভালো হবে। গজা মিষ্টি এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো এবারে। দেখুন কত সুন্দর নিজে থেকে কিন্তু লেয়ারগুলো এবারে ছেড়ে যাচ্ছে। দেখুন, আশা করি আপনাদের কাছে আমার এই recipe টা ভালো লাগবে। বাড়িতে হলেও একবার ট্রাই করবেন, বাজারের কেনার চেয়ে বাড়িতে বানিয়ে খেলে অনেকটা সেফ হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু একেবারে পারফেক্ট এসেছে। দেখুন কত সুন্দর সব পাট পাট ছেড়ে গেছে। আর এদিকে বন্ধুরা চিনির শিরাটা আমি ঢেকে রেখেছিলাম যাতে হালকা গরম থাকে। আমি এবারে তেল থেকে তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখেছেন। এবারে রসেতে দিয়ে দেবো। খুবই হালকা হয়েছে, আমি বুঝতে পারছি, একেবারে মুচমুচে খাস্তা হয়েছে একেবারে। আবারও এগুলোকে দিয়ে দেবো। এগুলোকে এবারে রস থেকে তুলে নেব। দেখুন যতটা রস টানা ঠিক টেনে নিয়েছে।
দেখুন বন্ধুরা, আমার goja recipe টা একবারে তৈরি হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আমার এই goja recipe টা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি recipe টা আজ এখানে শেষ করব। আবারও আসবো Sana kitchen নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন, শেয়ার করে দেবেন একটু বন্ধুবান্ধবদের মধ্যে, লাইক করবেন। আল্লাহ হাফেজ। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর, একেবারে রসালো হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।